ইন্স্যুরেন্স ফোরামের সভা অনুষ্ঠিত হয়েছে। বীমা কোম্পানিগুলোর মুখ্য নির্বাহী কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের উদ্যোগে ৪ জুন সন্ধ্যায় রাজধানীর কাওরান বাজারস্থ এনএলআই টাওয়ারে ফোরামের প্রেসিডেন্ট ও পপুলার লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক বিএম ইউসুফ আলীর সভাপতিত্বে আলোচনায় অংশ নেন ফোরামের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইমাম শাহীন, ফোরামের ভারপ্রাপ্ত secretary general S M Nuruzzaman, brigadier general Shafiq Shamim, national life ইন্স্যুরেন্সের সিইও মোহাম্মদ কাজিম উদ্দিন, গিয়াসউদ্দিন চৌধুরী, আলমগীর চৌধুরী, যমুনা লাইফের ভারপ্রাপ্ত সিইও এস এম শামসুদ্দিন, নূরে আলম অভি, মনিরুল আলম তপন, মোহাম্মদ নুরুল ইসলাম প্রমুখ। সভায় লাইফ ও নন লাইফ বীমা কোম্পানির অন্তত ৬০ জন সিইও অংশ নেন। সভার স্পন্সর হিসেবে ছিলেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। সভায় সম্প্রতি বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইডিআরএর চেয়ারম্যান মোহাম্মদ জয়নুল বারীকে নিয়ে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়েছেন। সভায় নন লাইফের বিজনেস প্রকিউরমেন্ট কমানোর পাশাপাশি ব্যবস্থাপনা ব্যয়ে আইডিআর এর গাইডলাইন অনুযায়ী প্রদানের তাগিদ দেওয়া হয় ও আইডিআর এর কমিশন শিডিউল বাস্তবায়নের বিষয়ে ঐক্যমত প্রকাশ করেন সকল সিইওগণ। এছাড়াও যেসব বীমা কোম্পানি গ্রাহকের টাকা পরিশোধ করছে না, তাদেরকে দাবি পরিশোধের বিষয়ে বিশেষ তাগিদ দেওয়া হয়েছে। লাইফ, নন লাইফ দু ধরনের কোম্পানিতেই শৃঙ্খলা ফেরানোর বিষয়ে সভায় সকল সিইওগণের সহযোগিতা কামনা করেন।